ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা শ্রী শ্রী মা এবং কোয়ালপাড়া নিয়ে আজকে এই সীমিত সময়ে একটু স্মরণ মনন করব। খুব সাম্প্রতিককালে শ্রীযুক্ত গণপতি রায় মহাশয় এর লিখিত অনেক দিনের পুরানো একটি পুস্তক Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত হয়েছে, যার নাম শ্রীশ্রীমা এবং কোয়ালপাড়া। অদ্ভুত সমস্ত লীলাবিন্যাস এবং কাহিনী সেই গ্রন্থের মধ্যে রয়েছে। আমরা আজকে সেই গ্রন্থের আলোকে এবং শ্রীশ্রীমা এবং জয়রামবাটি এই গ্রন্থের আলোকে স্মরণ করব মায়ের কোয়ালপাড়ার লীলা মাহাত্ম্য। কোয়ালপাড়া গ্রামটি দেশরা কোয়ালপাড়া গ্রাম পঞ্চায়েতের অধীন। মৌজার নাম কোয়ালপাড়া এবং এই মৌজায় মূলত দুটি প্রধান গ্রাম, কোয়ালপাড়া এবং দেওপাড়া। শোনা যায় এই কোয়ালপাড়ায় কয়াল নামে এক সম্প্রদায়ের বাস ছিল। তারা ধান মাপত এবং ধানের ব্যবসা করত। সেখান থেকেই কয়ালপাড়া এবং পরবর্তীকালে সেটা কোয়ালপাড়া হয়। বর্তমানে সেই জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে। পাঠান সর্দার কোতলু খাঁর সৈন্যবাহিনী একসময় কোতুলপুরের অনতিদূরে কোয়ালপাড়া গ্রামের চারপাশে ছাউনি ফেলেছিলেন এবং আজও কোয়ালপাড়ার নানান পটির মধ্যে নিজেকে নিজ চক, কদিম চক, এনায়েত চক, দেলোয়ার চক প্রভৃতি নাম ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। এই কোয়ালপাড়া গ্রামে একটা প্রাচীন সংস্কৃতির ধারা লক্ষ্য করা যায়। একটি ভাবগম্ভীর আধ্যাত্মিক পরিবেশ গ্রামটিকে প্রাচীনকাল থেকেই বেষ্টন করে রয়েছে এবং ভক্তজনের উন্নত মনের সংস্কৃতির কথা সহজে অনুধাবন করা যায়। বাঁকুড়া জেলার ইতিহাস বলে যে যুদ্ধরত মল্লভূম এবং সামন্তভূম রাজাদের মধ্যে একতা স্থাপনের উদ্দেশ্যে উভয় সীমার মধ্যস্থলে তৎকালীন যুগে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছিল। বাঁকুড়ার অনতি দূরে দ্বারকেশ্বর নদীর তীরে এক্তেশ্বর শিব মন্দির তার সাক্ষ্য বহন করছেন।
এবং বাঁকুড়া জেলার শিব মন্দিরের তালিকায় এই কোয়ালপাড়ার শিব মন্দিরের উল্লেখ রয়েছে। বাঁকুড়া জেলার ইতিহাস থেকে জানা যায় যে বাঁকুড়া জেলায় প্রচুর জৈন মূর্তি লক্ষ্য করা গেলেও হিন্দু ব্রাহ্মণ্য দেবতাদের মূর্তির নিদর্শন সংখ্যা এবং প্রকারভেদে কম তো নয়, বরং অধিকতর। সত্যি সেই সাক্ষ্য যেন বহন করছে এই কোয়ালপাড়া। এবং আদ্যাশক্তি মহামায়া এখানে প্রকটিতা হয়েছেন শ্মশান কালিকা রূপে। মহামায়া এই গ্রামের নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে চৌধুরী বংশে দশভুজা দুর্গা রূপে, চতুর্ভুজা জগদ্ধাত্রী রূপে পূজিত হয়েছেন এবং কালে সেই পুজো বিলুপ্ত হয়েছে। বর্তমানে গ্রামের মধ্যস্থলে তেমাথার রাস্তার পাশে পঞ্চমুণ্ডী বেদির ওপর অধিষ্ঠিতা হয়েছেন গ্রামের রক্ষাকর্ত্রী রক্ষাকালী। বাঁকুড়ার অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে ধর্ম উদারতা। এখানে বৌদ্ধ, জৈন, শৈব, শাক্ত, বৈষ্ণব, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের সহ অবস্থান অতীতেও ছিল, বর্তমানেও রয়েছে। এবং বাঁকুড়া জেলার প্রধান লোকদেবতা ধর্ম ঠাকুর। শিবের মতন তার অসংখ্য নাম, কালু রায়, খুদি রায়, বাঁকা রায়, বাঁকুড়া রায়, এবং সেই সমস্ত দেবতাদের মন্দির অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। জয়রামবাটি মাতৃমন্দিরের প্রাক্তন অধ্যক্ষ শ্রীমৎ স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ তিনি কোয়ালপাড়া সম্বন্ধে লিখেছেন যে তখনকার দিনে রাত্রি হইলেই কোয়ালপাড়া গ্রামের বিভিন্ন পাড়ায় কোথাও ধর্মগ্রন্থ পাঠ, কোথাও বা হরি সংকীর্তন ইত্যাদি চলিতে থাকিত এবং তাহাতে সমস্ত পল্লীটি মুখরিত হইয়া উঠিত। অর্থাৎ মানুষের এই যে ধর্মচেতনা, সেটি যতক্ষণ না হবে ততক্ষণ মানুষ সংস্কৃতিবান এবং ঐতিহ্যের চরম সমুন্নত শিখরে পৌঁছতে পারবে না। আমাদের মনের অবচেতন স্তরটিকে সর্বদা আনন্দময় করে রাখার একমাত্র উপায়ই হচ্ছে এই সংস্কৃতির দর্পণে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। ভগবান ভক্তাধীন, ভগবান ভক্তের টানে বাঁধা পড়েন এবং কোয়ালপাড়ায় যার ভক্তির টানে শ্রী শ্রী মা শুভ পদার্পণ করেছিলেন তার নাম ভোগী কেদারনাথ দত্ত। এবং কেদারনাথ দেওপাড়া বা কোয়ালপাড়া গ্রামের অধিবাসী ছিলেন। পিতা দীননাথ দত্ত ছিলেন ধর্মপরায়ণ নিষ্ঠাবান পুরুষ এবং সৎভাবে জীবিকা নির্বাহের জন্য তিনি কোয়ালপাড়া থেকে কিছু দূরে জয়রামবাটি গ্রামের এক পাঠশালায় পণ্ডিতি করতেন। আর প্রত্যহ যাতায়াতের অসুবিধে থাকার জন্য জয়রামবাটির মুখুজ্জেদের বাড়িতে থাকতেন। maa sarada দেবী ছোটবেলা থেকেই এই দীননাথ দত্ত মহাশয়কে দাদা বলে ডাকতেন। জয়রামবাটিতে থাকবার সময় কয়েকবার তিনি ঠাকুর রামকৃষ্ণদেবকে দেখেন এবং তার ঈশ্বরীয় ভাবের প্রতি আকৃষ্ট হন।
দীননাথ দত্ত জয়রামবাটিতে থাকায় কেদারনাথের মা মাঝে মাঝে স্বামীর সঙ্গে দেখা করতে জয়রামবাটিতে আসতেন। ফলে কেদারনাথের জননীর খুব কাছ থেকে maa sarada দেবীকে দেখার সৌভাগ্য হয়েছিল। এবং ঠাকুরের মর্তলীলা সংবরণের পর জয়রামবাটি অঞ্চলে যে দুজন বর্ষিয়ান বা বর্ষীয়সী মহিলা মাকে জগদম্বা জ্ঞানে নিজের হৃদয়ে সিংহাসনে প্রতিষ্ঠা করেছিলেন, তাদের মধ্যে জয়রামবাটির ভানুপিসি ছাড়া এই কোয়ালপাড়ার কেদার জননী ছিলেন অন্যতমা। কেদার জননী শ্রী শ্রী মায়ের কাছে থাকায় মায়ের অলৌকিক আচরণে, মিষ্ট কথাবার্তায়, সাংসারিক কর্তব্য সাধনে সব কিছু দেখে বারবার ভাবতেন, ইনি মানবী না দেবী। ঝকঝকে কলকাতার লোকেরা মা মা বলে এসে পায়ের তলায় গড়াগড়ি দিচ্ছেন, কেউ বলছেন জগদম্বা, কেউ বলছেন জগজ্জননী, কেউ বলছেন মহামায়া, তাহলে ইনি আসলে কে? জয়রামবাটির ভানুপিসি শাড়িকে অর্থাৎ সারদা মাকে অন্য চোখে দেখতেন এবং এরা দুজনেই মায়ের মধ্যে সেই ঈশ্বরীয় প্রকাশকে বারবার অনুধাবন করতেন। জয়রামবাটি থেকে কোয়ালপাড়ায় নিজের বাড়িতে ফিরে এসে কেদার জননী সদা সর্বদা জয়রামবাটিতে মায়ের চিন্তা করতেন। পুত্র কেদারনাথ চোখের সামনে বড় হচ্ছে, পড়াশোনায় প্রবল আগ্রহী, অথচ আর্থিক সচ্ছলতা নেই, তাহলে কি করবেন, এইসব নানান কিছু ভাবছেন। প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন বলে স্থানীয় জমিদার তাকে সেরেস্তায় সরকার পদে চাকরি দেন এবং সেই সূত্রে তিনি কেদার সরকার নামে পরিচিত। তার পৈতৃক উপাধি ছিল দত্ত এবং তার স্ত্রী শ্রীমতী নন্দরানী গ্রামবাসীদের মধ্যে সরকার মা নামেই পরিচিতা ছিলেন। জমিদারির সেরেস্তায় কাজ করতে ভালো না লাগায় তিনি কাজ ছেড়ে দেন এবং কোতুলপুরে এক বিদ্যালয় শিক্ষকতা করেন। কিছুদিন পরে তিনি নিজের খামার বাড়িতে, যেটি বর্তমানে রামকৃষ্ণ যোগাশ্রম, গ্রামের ছেলেদের জন্য একটা পাঠশালা খুলে দেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজের শ্রী মা বা শ্রী শ্রী সারদা দেবী পুস্তক থেকে এই কেদারনাথের কথা উল্লেখ পাওয়া যায়। এবং ছাত্ররা সকাল বিকাল পাঠশালায় পড়ত, কেদারনাথের পাঠশালায়। সন্ধ্যায় বড় বড় ছেলেরা এসে ধর্মগ্রন্থ পাঠ করত, ভজন কীর্তন করত, লাঠি খেলা, কুস্তি, শরীরচর্চা, এই সমস্ত কিছুই হতো। অর্থাৎ একটা প্রেক্ষাপট যেন তৈরি হচ্ছে। ইতিমধ্যে শ্রী সারদা নন্দ মহারাজ মাতৃনির্দেশ পেয়ে 1909 খ্রিস্টাব্দের 23শে মার্চ কলকাতা থেকে রওনা হয়ে 24শে মার্চ জয়রামবাটিতে এসে পৌঁছন। দুদিন 2 মাস অতিবাহিত করেন। মায়ের নির্দেশে তিনি বিষয় সম্পত্তি ভাগ করে দিয়ে কোয়ালপাড়ার এই কেদারনাথ দত্ত, যিনি পরে স্বামী কেশবানন্দজি হন, তাকে জয়রামবাটিতে নিয়ে আসেন। এবং দুজনেরই সেই ভাতৃভাব আমরা সকলেই জানি।
এই কেদারনাথের বাড়ির ক্ষেত্রমণ্ডলের হরিপাশর গৃহে নবরাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন হতো। এই সমস্ত কিছুই তাদের সাথে কথাবার্তা হতো, অর্থাৎ দুজনের মধ্যে ভাব বিনিময় হতো। 1909 খ্রিস্টাব্দের 21শে মে শুক্রবার সন্ধ্যায় কোয়ালপাড়ার সকলের সম্মিলিত প্রয়াসে কোয়ালপাড়ার মাটিতে প্রথম শুভ পদার্পণ করেন শ্রীশ্রীমা জগজ্জননী। বিকালে শ্রীশ্রী মায়ের শুভ আগমনের খবর থাকায় সারাদিন ধরে মায়ের জন্য ব্যাকুল চিত্তে তারা অপেক্ষা করেছিলেন। আনন্দের আতিশয্যে কারুর মায়ের জলযোগের ব্যবস্থার কথা মনেই আসেনি। মা আসবেন বিকালে, মাকে নিয়ে যাওয়া হবে কেদারনাথের বাড়িতে, কোথায় বসানো হবে, কে মায়ের পা ধুইয়ে দেবে, কিভাবে সকলে একে একে প্রণাম করে আশীর্বাদ নেবে, এই সব চিন্তাতেই সারাদিন কেটে গিয়েছিল সেদিন। বিকালে মায়ের গাড়ি না আসায় সকলে উৎকণ্ঠিত। সন্ধ্যার পর মায়ের গাড়ি দঁকে পড়ার খবর পেয়ে সকলে হৈ হৈ করে নদীঘাটে যান এবং গাড়িগুলোকে কোয়ালপাড়ায় আনার ঘটনা ঘটে যাওয়ায় শ্রী শ্রী মায়ের এবং মায়ের সঙ্গে আসা লোকজনের কারুর জলের খাবারের বন্দোবস্ত করা হয়নি। ঘরে তৈরি নারকেল নাড়ু দিয়েই মাকে আপ্যায়ন করা হয়েছিল। মা সেই নারকেল নাড়ুর কি অংশ গ্রহণ করে ভক্ত সকলকে প্রসাদ দিয়েছিলেন এবং কেদারনাথের স্বভক্তি নারকেল নাড়ুতে পরম সন্তুষ্টি লাভ করে জগজ্জননী শ্রীশ্রীমা সেদিন পুনরায় আসব বলে বিষ্ণুপুরের অভিমুখে রাত্রি 10টা নাগাদ কোয়ালপাড়া থেকে রওনা হয়েছিলেন। অবশ্য মায়ের নির্দেশে কোতুলপুরের হাটতলায় ময়রার দোকানে লুচি ভাজিয়ে মাকে সকলকে নৈশাহার করানো হয়। কোয়ালপাড়ার মানুষের প্রতি শ্রী মায়ের এই কৃপা এবং শরৎ মহারাজের অনুগ্রহে এটি ঘটেছিল 21শে মেয়ের সন্ধ্যা। সেজন্য প্রথম মায়ের আগমন 21শে মে। শ্রী শ্রী মায়ের অহেতুকী কৃপা এবং শরৎ মহারাজের অনুকম্পা আর শ্রীযুক্ত কেদারনাথ দত্ত বা স্বামী কেশবানন্দ যিনি পরবর্তীকালে, তার আন্তরিক ব্যাকুলতা। এরপরে মায়ের দ্বিতীয় পদার্পণ ঘটে 1909 খ্রিস্টাব্দের জগদ্ধাত্রী পুজোর কয়েকদিন পূর্বে কার্তিক মাসের শেষের দিকে। 1910 সালে শ্রীশ্রীমা এক বৎসর অবস্থান করে কলকাতায় উদ্বোধনে, তারপর যাওয়ার পথে নভেম্বরের কয়েকটি বিকালে কয়েকজনকে নিয়ে গরুর গাড়িতে করে কোয়ালপাড়ায় আসেন। এটি তৃতীয় পদার্পণ। এরকম করে চতুর্থ পদার্পণ ঘটেছিল এবং পরবর্তীকালেও সত্যি সত্যি এই কেদারনাথ ছিলেন সৌভাগ্যবান। তিনি তার অন্তরের ব্যাকুলতা এবং ভক্তির বাঁধনে শ্রী মায়ের জন্য কোয়ালপাড়াকে তার বৈঠকখানা রূপে পরিগণিত করেছিলেন।
সত্যি সেই জন্য শ্রী শ্রী মা কেদারবাবুকে পরবর্তীকালে একটি কথা বলেছিলেন যে দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান একটু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব, সব আয়োজন করে রেখো, পুজো, অন্নভোগ, আরতি সব নিয়মিত করতে থাকবে। শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনি আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। 1911 খ্রিস্টাব্দে অঘ্রাণ মাসের প্রথম দিকে 23শে নভেম্বর শ্রীশ্রীমা একদিন খুব সকালে রাধু, মাকু প্রভৃতিকে নিয়ে জয়রামবাটি থেকে কোয়ালপাড়ায় আসেন। শ্রীশ্রীমা রাধু এক পালকিতে এসেছিলেন, অন্যরা কেউ গরুর গাড়িতে, কেউ বা পদব্রজে। আর লক্ষ্মী দিদি মাকু অপর দুই পালকিতে এবং জামাতা মন্মথ চতুর্থ পালকিতে এসেছিলেন। মায়ের কথা মতো কোয়ালপাড়ায় ছেলেরা সব যথাসাধ্য পূজার আয়োজন করেছিলেন। সশক্তিক ভগবানের পুজোই বিধি, তাই কোয়ালপাড়ায় ভক্ত ছেলেদের প্রার্থনায় শ্রীশ্রীমা তাদের হাত থেকে শ্রী শ্রী ঠাকুরের এবং নিজের দুখানি ফটো গ্রহণ করে পরপর ফটো দুখানি মাথায় ঠেকিয়ে ঠাকুরের কাঠের ছোট্ট সিংহাসনে নিজে হাতে পাশাপাশি বসিয়ে ফুলচন্দন দিয়ে নিজে বসে পুজো করলেন। সামনে কোয়ালপাড়ার আপামর জনসাধারণ জোড় হস্তে দণ্ডায়মান। ঠাকুরঘর থেকে বেরিয়ে এসে অপেক্ষারত ব্রহ্মচারী কিশোরীকে দিয়ে সামান্য হোম করালেন। ধন্য কোয়ালপাড়া, যেখানে শ্রীশ্রীমা কোয়ালপাড়ায় নিজের ফটোয় নিজে পূজা করলেন, আর ঠাকুর দক্ষিণেশ্বরে শ্রীশ্রী মায়ের নহবত ঘরে নিজের ফটোয় নিজে পুজো করেছিলেন। অর্থাৎ ভগবত সত্তার একই লীলার প্রকাশ দক্ষিণেশ্বরে আর যেন কোয়ালপাড়ায়। সেজন্য কোয়ালপাড়ার জনসাধারণ কর্তৃক শ্রীশ্রী মায়ের প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনে বন্দনায় লেখা রয়েছে, ঠাকুরের সাথে আপনার ছবি নিজ হাতে পূজা করি, যোগাশ্রমের পুণ্য প্রতিষ্ঠা করেছ করুণা করি। সেজন্য কেদারনাথ সহ তার ছাত্র সম্প্রদায় চিরকাল মনে রেখেছে, তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। দৈনন্দিন এই জড় জাগতিক জীবনে যখন মন অতৃপ্ত হয়ে যায়, লোভ লালসা এবং হিংসার করাল গ্রাসে যখন আমরা বারবার জর্জরিত হয়, তখন বারবার মনে হয় ওই ধর্মভাবনার অমোঘ বীজটি আমাদের ছোট থেকে উপ্ত করা হচ্ছে না, তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। সেজন্যই কোয়ালপাড়া যেন সেই আধ্যাত্মিক ভাবধারায় সিঞ্চিত এক মহাতীর্থ।
কোয়ালপাড়ার আশ্রমের ইতিহাস তাই খুব গুরুত্বপূর্ণ। শ্রীশ্রীমা এখানে 1915 খ্রিস্টাব্দে প্রায় একাধিক ক্রমে 15 দিন অবস্থান করেছিলেন এবং ছেলেদের সাথে ঠাকুরের ভাব আন্দোলন নিয়ে তিনি মত বিনিময় করেছিলেন এবং পরে গৈরিক বস্ত্র দান করেছিলেন। জয়রামবাটি অঞ্চলে ভক্তপ্রবর গিরিশচন্দ্র ঘোষের শ্রীশ্রী মাকে জগদম্বা ঘোষণায় কে কত বিশ্বাস করেছিল তার প্রমাণ পাওয়া যায় যে এই কোয়ালপাড়ার ছেলেরা শ্রীশ্রী মাকে প্রথম থেকেই জগদম্বা রূপে দেখতে অভ্যস্ত ছিল এবং তাই এই কোয়ালপাড়ায় আমাদের যোগাশ্রমের উল্টো দিকেই একটু দূরেই রয়েছে জগদম্বা আশ্রম। অর্থাৎ রামকৃষ্ণ যোগাশ্রম থেকে মা এই পালকিতে করে যোগাশ্রমেও গিয়েছিলেন। এই যে লীলা চিন্তন, সেই লীলা চিন্তন কিন্তু আমাদের বারবার ভাবায়, যেখানে এই সেই যুগে কেদারনাথের মতন মানুষ চাকরি ছেড়ে দিলেন এবং তার পরবর্তীকালে তার ছাত্ররা গৈরিক বসনে ভূষিত হলেন, মণ্ডিত মস্তক হয়ে রামকৃষ্ণ সংঘ পরিবারের সদস্য হয়েছিলেন। একটা গণ্ডগ্রাম থেকে সেই সময় 10-12টি ছেলে নিজেদের সংসার জীবনকে তুচ্ছ করে স্নেহ মায়া মোহের বন্ধন কাটিয়ে পরমার্থ লাভের উদ্দেশ্যে সাধন মার্গের প্রতীক হয়েছিলেন। এটিই ছিল কোয়ালপাড়ার মাটির বৈশিষ্ট্য। সেই জন্য বলা হয় ধন্য কোয়ালপাড়া, ধন্য তার গ্রামবাসীগণ। তারা না চাইলেও শ্রীশ্রী মা সন্তানের মঙ্গলের জন্য অকৃপণ হস্তে সবার অলক্ষ্যে সব কিছু বিতরণ করে গিয়েছিলেন বা এখনও যাচ্ছেন। শ্রীশ্রী মায়ের আশীর্বাদ ধন্য এই গ্রাম কোয়ালপাড়া। সেজন্য মা নিজেই বলেছেন, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা। এখানে যেমন জন্মেছেন কেশবানন্দজি, পরমেশ্বরানন্দজি, ঈশানানন্দজি, বড়দা মহারাজ, তেমনি স্বামী হংসেশ্বরানন্দ, স্বামী মহাদেবানন্দ, স্বামী ধ্রুবানন্দজি, স্বামী হরিপ্রেমানন্দজি, স্বামী অজয়ানন্দজি প্রমুখ সন্ন্যাসীবৃন্দ। সত্যি সত্যি এই কোয়ালপাড়ায় কেদারের যে মা, তিনি প্রথম জীবনে ঠাকুরের দর্শন লাভে কৃতার্থ হয়েছিলেন এবং সেখান থেকেই তার সন্তানের মধ্যেও সেই বীজটি যেন উপ্ত হয়েছিল। এই কোয়ালপাড়াতে অনেক ঘটনার মধ্যেও বারবার কয়েকটি লীলা চিন্তন, যেটি আমরা ঈশানানন্দজি মহারাজের স্মৃতিকথাতেও পাই।
যেখানে স্মরণ করতে ইচ্ছা হয় যে মা বলছেন, দেখো না যত সব পাগলের মেলা, আমরা এসেছি কি না, তাই যত সব পাগল আসছে, দেখো রাধু পাগল, তার মা পাগল, এইসব নিয়ে আমার ঘর। পরে আবার বললেন, ঘরে আসবে চণ্ডী, শুনব কত চণ্ডী, আসবে কত দণ্ডী, যোগী জটাধারী। স্বামী কেশবানন্দজি শ্রী শ্রী মায়ের মুখে ঠাকুরের কথা শুনতে শুনতে যেমন আক্ষেপ করলেন যে ঠাকুর জগতে অবতীর্ণ হলেও দুর্ভাগ্যবশত তিনি তার দর্শন পেলেন না, অমনি শ্রীশ্রীমা নিজের শরীর দেখিয়ে বললেন, এর ভেতর আমি সূক্ষ্ম দেহ, এর ভেতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। কোয়ালপাড়ার ব্রহ্মচারীদের জ্ঞানার্জন স্পৃহা বাড়ানোর জন্য শ্রীশ্রীমা সচেষ্ট ছিলেন। তাঁর সেবায় নিযুক্ত ব্রহ্মচারীদের শ্রীশ্রীমা একদিন বলেছিলেন, দেখো ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা ইংরেজি লেখাপড়া শিখে নাও। একবার কোনো একটা ঘটনায় শ্রীশ্রীমা কোয়ালপাড়ার আশ্রম অধ্যক্ষের ওপর অসন্তুষ্ট হয়ে তাকে শাসন করেন এবং শাসন করলেও আবার করুণা পরবশ হয়ে তিনি কোয়ালপাড়ার আশ্রমবাসীগণকে সৎ উপদেশ দেন। জয়রামবাটিতে থাকাকালীন সেখানে আগত জনৈক ব্রহ্মচারীকে শ্রীশ্রীমা বলেছিলেন, দেখো সব বনিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, স স স, সব সয়ে যাও, তিনি আছেন। অসুস্থ রাধুকে নিয়ে ব্যস্ত থাকায় শ্রীশ্রীমা নন্দরানী দত্তকে ঠাকুর পুজো করতে বললেন। নন্দরানী তখন জিজ্ঞেস করছেন যে আমি পুজোর মন্ত্র জানি না, কি করে করব? মা বললেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল তুলসী চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর ইষ্ট মন্ত্র জপ করবে। অদ্ভুত এই জগজ্জননীর লীলা। ওই যে যারা এসেছে যারা আসেনি, সকলের ওপর তার ভালোবাসা, সকলের ওপর মায়ের সমান করুণা। তিনি যে মা, সেজন্য কোয়ালপাড়া থেকে যখন কয়েকজন ছেলে জিনিসপত্র নিয়ে গিয়ে জয়রামবাটিতে যথাস্থানে সব গোছগাছ করে রেখে দিয়ে শ্রীশ্রী মাকে প্রণাম করছেন, তখন সেই জগজ্জননী শ্রীশ্রী মা আশীর্বাদ করে বলছেন, তোমাদের চৈতন্য হোক, ভক্তি বিশ্বাস হোক।
প্রায় দিন শ্রীশ্রীমা বলতেন, বরদা মহারাজ বলছেন যে এইমাত্র তোমাদের কথা ভাবছিলাম এবং এই এই কাজের কথাগুলো বলবো বলে ভেবে রেখেছিলাম। কেদারনাথ দত্ত, তার ছাত্র সম্প্রদায় এবং গ্রামবাসীগণ সকলে যখন ওই যে 1909 সালের 21শে মে শুক্রবার বিষ্ণুপুর যাত্রার পথে সন্ধে 8টা নাগাদ কেদারবাবু বসত বাড়িতে জগদম্বা আশ্রমে মায়ের পদার্পণ হয়েছিল, তখন সকলে উপস্থিত, মা বিশ্রাম করছেন, সকলে প্রণাম করছেন। আর বরদা মহারাজ পরবর্তীকালে স্বামী ঈশানানন্দ শ্রী মায়ের হাতে দুটো টাকা দিয়ে প্রণাম করছেন। তখন কোয়ালপাড়ায় শ্রী মায়ের প্রথম শ্রীমুখ নিঃসৃত বাণী, বাবা যা কিছু দিতে হয় সব পায়ে দিতে হয়। 1911 সালে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে সকালে বিষ্ণুপুর থেকে শ্রী মায়ের কোয়ালপাড়ায় আগমন হয় এবং পালকি করে জয়রামবাটি যান। এই যাবার আগে তিনি কোয়ালপাড়ার ছেলেদের বললেন, এখানে এখন তোমরাই আপনার জন, দেশে এখন তোমাদের ভরসাই ভরসা। এখানে দেখছি ঠাকুর তাহলে বসছেন, আমাদের সকলের পথে বিশ্রামের একটু স্থান হলো। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম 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 প্রাণারাম।